হ্যালো প্রিয় মানুষজন, মিরিঞ্জা রূপসা ভ্যালিতে তোমাদেরকে স্বাগতম। আজ তোমাদেরকে নিয়ে যাচ্ছি বান্দরবান জেলা লামা উপজেলা মিরিঞ্জা রূপসা ভ্যালিতে। মিরিঞ্জা রূপসা ভ্যালি পাহাড়ের সৌন্দর্য আমাদের চোখের সামনে নিয়ে আসে এক অপূর্ব দৃশ্য। এইখানে প্রকৃতির নিখুঁত রূপ যেন এক শিল্পের মতো। পাহাড়ের কোলে নীল আকাশ, সবুজ বনভূমি এবং ঝর্ণার স্রোত মিলে সৃষ্টি করেছে এক জাদুকরী পরিবেশ। মিরিঞ্জা রূপসা ভ্যালির এই সৌন্দর্যে হারিয়ে যেতে ইচ্ছা।
করে।
পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মনে হয় যেন সময় থেমে গেছে। সেখান থেকে সূর্যাস্তের রং বেরঙের খেলা দেখতে পাওয়া যায়, যা সত্যি অবিস্মরণীয়। এইখানে আসলে তুমি প্রকৃতির সাথে মিলিত হয়ে নতুন এক অভিজ্ঞতা অর্জন করতে পারবা। রূপসা ভ্যালিতে চুপচাপ বসে পাহাড়ের শান্তি উপভোগ করতে পারবা। মিরিঞ্জা রূপসা ভ্যালির সৌন্দর্য অনুভব করতে চলে আসো তোমরা রূপসা ভ্যালিতে।
গাইস দেখো ভিতরে কত সুন্দর। এখানে হচ্ছে কি বিদ্যুতের ব্যবস্থা আছে, আর অনেকগুলি এখানে এরকম মাসাঙ্গর আছে, এগুলির মধ্যে বিদ্যুতের ব্যবস্থা নেই।
গাইস, তোমরা রূপসা ভ্যালিতে আসলে অনেক সুন্দর ভিউ।
বাবা।
এখানে গাড়ি পার্কিং করার সুব্যবস্থা আছে, লাঞ্চ ডিনারের ব্যবস্থা আছে। গাইস, তোমরা ঢাকা থেকে যেভাবে রূপসা ভ্যালিতে আসতে পারবা, ঢাকা থেকে কক্সবাজারের যে কোনো গাড়ি ধরে চকরিয়াতে নামবা।
চকরিয়া থেকে মিরিঞ্জা পর্যটন আসতে বাসে তোমাদেরকে ভাড়া গুনতে হবে সত্তর থেকে আশি টাকা। যেতে আসতে তোমাদেরকে জনপ্রতি ভাড়া গুনতে হবে একশো টাকা।
মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্সের পাশে আমাদের রূপসা ভ্যালি। অন্যান্য জায়গায় থেকে আমাদের রূপসা ভ্যালিতে ভাড়া অনেকটাই কম।
রূপসা ভ্যালি রিসোর্টে তোমরা অনায়াসে দশ থেকে বারো জন থাকতে পারবা। গাইস, তোমরা যদি কেউ রূপসা ভ্যালিতে আসতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবে। মিরিঞ্জা রূপসা ভ্যালিতে আসতে অবশ্যই তোমাদেরকে আগে বুকিং দিয়ে আসতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করবা এবং বুকিং করে আসবা। রূপসা ভ্যালিতে কারেন্টের ব্যবস্থা আছে। অন্যান্য রিসোর্টের চাইতে আমাদের রূপসা ভ্যালি রিসোর্ট অনেক উন্নত মানের।
সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ এবং রাত্রের ডিনারের ব্যবস্থা আছে। গাইস, তোমাদেরকে পাহাড়ের কিছু কথা শেয়ার করি। এই তো পাহাড়, সবুজ পাহাড়, বৈচিত্র্যময় পাহাড়। পাহাড়ের নান্দনিক এই পরিবেশ দেশের অন্য যে কোনো পরিবেশের চেয়ে আলাদা। গাইস, পাহাড়ের প্রাকৃতিক সান্নিধ্য যেন মানুষকে করে তোলে এক অন্য জগতের বাসিন্দা এবং অন্য আদলের মানুষ। পাহাড় আর প্রকৃতি যেন এক অন্যের সঙ্গে জড়িয়ে আছে। বাতাসে উড়ে আসে মেঘ পাহাড়ের চূড়ায় ছুঁয়ে যায় আলতো পরশে। রাতে জেগে উঠে পূর্ণিমার চাঁদ, তখন রাতভর চলে জ্যোৎস্নার খেলা। গাইস, পাহাড়ের এই সৌন্দর্য দেখলে মনে হয় এই যেন রূপকথার এক স্বপ্নপুরী। গাইস, রূপসা ভ্যালিতে গাছের ঢালে ঢালে হাজারো পাখির কলতানের মুখরিত যেই পাহাড়ের আঙ্গিনা, সেই পাহাড়ের আকাশ ছোঁয়া চূড়ায় যেন লুকিয়ে আছে অজানা কোনো রহস্য। গাইস, রূপসা ভ্যালি পাহাড় এক রহস্যময় সৌন্দর্যের নাম। গাইস, আর এইসব সৌন্দর্য শুধু মানুষের মঙ্গলের জন্য। গাইস, পাহাড়কে বলা হয় অক্সিজেনের ফ্যাক্টরি, কারণ পাহাড় পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের দেশে রয়েছে। আমাদের পাহাড়গুলো দেখতে যেমন সুন্দর, তেমনি তাদের নামগুলিও ভারী সুন্দর। আবার নামের সঙ্গে মিশে আছে কোনো না কোনো ইতিহাস। রূপসা ভ্যালি রিসোর্ট যতদূর চোখ যায় কেবলই তাকিয়ে থাকতে ইচ্ছা করে। গাইস, পাহাড়ের আরেক সৌন্দর্যের নাম হলো ঝর্ণা। সূর্যের আলো ঝর্ণার গায়ে লাগলে সাত রঙের রংধনু হেসে ওঠে। গাইস, দেখো মাঝ পাহাড়ের পথ থেকে আমাদের রিসোর্ট দেখতে কত সুন্দর লাগে। গাইস, এইটা হচ্ছে রূপসা ভ্যালি রিসোর্টের ওয়াশরুম। রূপসা ভ্যালি রিসোর্টে পানির ব্যবস্থা আছে। গাইস, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা।